চালু করে দিলাম
এখান থেকে করো, ঠিক আছে? কামাল এখান থেকে।
না।
Hello viewers, welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা, আজকে আমাদের ষষ্ঠ খেলা, 8 নম্বর খেলা। বন্ধুরা, 7 নম্বর খেলা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি ওই দিন একটু কাজের জন্য ব্যস্ত ছিলাম। তা সেই সপ্তম খেলার আজকে খেলা আমরা করাবো। এই হচ্ছে আমাদের সেই কামাল ভাই, এই কামাল ভাই পায়রা ওড়াবে। তা কামাল ভাইয়ের সঙ্গে তোমাদের একটু পরিচয় করে দিই। কামাল ভাই, তোমার বাড়ি কোন জায়গায়?
আমার ধাইপাড়াই।
দাইপাড়ায়। শান্তিপুরের বাড়ি কামাল ভাইয়ের, দাইপাড়ায় বাড়ি। যদি কোনো বন্ধু কামাল ভাইয়ের পায়রা দেখতে চাও তাহলে আসতে পারো কামাল ভাইয়ের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে। কামাল ভাই, তোমার মোবাইল নম্বরটা একটু বলো।
আমার মুখস্থ নেই।
মোবাইল নম্বরটা কিনে দিয়ে দেবো, কামাল ভাইয়ের মুখস্থ নেই। এবার আজকে এই টুর্নামেন্টে কি তুমি প্রথম উড়াচ্ছ?
হ্যাঁ, আমি বলতাম।
এর আগে কি পায়রা উড়িয়েছো কোনো টুর্নামেন্টে?
হ্যাঁ, হুম।
আজকে কামাল ভাইয়ের বাড়ি কি জাজ রবিশঙ্কর রবিদাস থাকবে
হ্যাঁ, এই আমাদের রবিদা আজকে মেন জাজ করবে। রবিদাকে তোমরা তো কম বেশি চেনোই বন্ধুরা। এবার কবুতর, হ্যাঁ, আর হচ্ছে ক্যামেরা করে হেল্প করছে আমার সাজিদ ভাই।
আমাদের মধ্যে সিনিয়র।
সাজিদ ভাইকে দেখেছো বন্ধুরা। এবার স্ট্যাম্প করবো কবুতরগুলো, আজকে রবিদা স্ট্যাম্প করবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একটু দেখে নিন এখানে এই যে শান্তিপুর পিজন ক্লাব, এই যে স্ট্যাম্প, সেটা একটু স্ট্যাম্পটা দেখিয়ে দাও, শান্তিপুর পিজন ক্লাব। এবার প্রথমে এক একে কবুতরগুলো শখ করবো আর তোমাদেরকে দেখুন বন্ধুরা দেখতেই পেলেন। এবার প্রথমে যে কবুতরটি শখ করব, দেখুন এটা নর না মাদি? আজকে কটা কবুতর উড়াবে
দুটো
কামাল ভাই? দুটো কবুতর উড়াবে।
তিনটে দেওয়া ছিল, কিন্তু
তিনটে দেওয়ার ইচ্ছা থাকলে দিতে পারো, লাস্টে দেখা যাচ্ছে ওটাই টেনে দিল, তুমি যেটা ভয় পাচ্ছ।
ওটা চামচে কি ধরুন না, লাল দিবি না কালো দিবি?
দেখুন এর চোখের আইসটা দেখুন, এটা নর না মাদি?
দুটোই। এটা মাদি মনে হয়।
কামাল ভাই, এটা নর না মাদি?
নয়
এটা নর কবুতর। এর প্রথমে এই নরটি স্ট্যাম্প করবে রবিদা।
এটা কি আর কালো মারবি না লাল মারবি না? যা ইচ্ছা মারো।
দেখুন খুব সুন্দর স্ট্যাম্প হলো।
আমি কথা তোলা দিলাম।
দিয়ে দাও, অসুবিধা নেই, আমরা বলছি তো তোমাকে ভালোর জন্যই বলছি। ঠিক আছে, ওইটা আজকে টেনে দিতে পারে। বন্ধুরা, প্রথমে একটি কবুতর স্ট্যাম্প করা হলো, দ্বিতীয়টি এটা নর না মাদি? ভেতরে ছাড়ো।
এই নয়
দেখুন এটা, এই নটটা একটু তোমাদেরকে শখ করে দেখাচ্ছি বন্ধুরা। চোখের আইসটা দেখুন, চার চোখে কবুতর আছে।
আমার যে আবলু কুর্তো এই একদম সেম দেখতে।
বন্ধুরা, এই কবুতরটি এবার স্ট্যাম্প করবো। বন্ধুরা, আজকে ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কামাল ভাইয়ের ভাইরা কতক্ষণ উঠলো।
পাঠিয়ে দাও,
থাক থাক, ছেড়ে দাও। তোমার যখন মন চাইছে না ছেড়ে দাও।
থাকবে না গো, 5 বলতে
করে কোনো জিনিসটাই ঠিক নেই।
বন্ধুরা দুটো কবুতর উড়াবে কামাল ভাই, তিনটে উড়াবে না। যাক, দুটো কবুতর তোমাদেরকে কামাল ভাইয়ের সঙ্গে একটু, আমার দুটো কবুতরই তুমি হাতে ধরো। এই দুটো কবুতর কামাল ভাই উড়াবে। এখন বাজলো কটা দেখে নিক,
8:51।
8:51,
55 উড়াবো নাকি?
52তেই উড়িয়ে দেওয়া হোক যত তাড়াতাড়ি।
52-তে দাঁড়া, আমি ছবি তুলে দিই, গ্রুপে দিয়ে দিই।
বন্ধুরা দেখুন যে কামাল ভাই পায়রাগুলো ওড়ানো হবে না, কবুতরগুলো কামাল ভাই ছেড়ে দিল, দুটো কবুতর উঠে পড়লো। 8:52 কবুতরগুলো ছাড়া হলো। আজকে সুন্দর ওয়েদার, দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আজকে রবিদার কাছে জেনে নেবো কিছু কথা। রবিদা, আজকে জাজ করে তোমার কেমন লাগছে কামাল ভাইয়ের বাড়িতে?
ভালো লাগছে,
বন্ধুরা শুনতেই পেলেন।
আসতে পেরেছি।
যাই হোক, এই জাজ করতে এসে কতটা আনন্দ একটু দর্শক বন্ধুকে বলো।
শান্তিপুরের পায়রার রেস, এটা তো আনন্দ, তো বিশেষ আনন্দ। এই আনন্দতে আসতে পেরে, উপভোগ করতে পেরে আরও খুব ভালো লাগছে। আবার আমাকে আজকে মেন জাজের দায়িত্ব দেওয়া হয়েছে, এর জন্য আরও খুব ভালো লাগছে।
শুনতেই পেলেন বন্ধুরা, রবিদাকে অসংখ্য ধন্যবাদ। আর এই হচ্ছে আমাদের সাহিল ভাই। সাহিল ভাই, কামাল ভাইয়ের পায়রা আজকে কেমন উঠছে দেখে মনে হলো ওড়ানোর সঙ্গে সঙ্গে?
আজকে ওয়েদারটা তো ভালো আছে, আর পায়রাও খুব সুন্দর উঠে গেল। এখন
দেখুন কবুতরগুলো ভালোই উপরে গেছে।
পায়রার ডানা চালানোটাও খুব ভালো লাগছে।
এই দেখেন, দেখতে পাচ্ছি স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দুটো কবুতরই একদম একসঙ্গে উঠছে। কামাল ভাই, এই দুটো কি একই জোড়া কবুতর?
না, দুই মদ্দা।
দুটোই নয়। দেখুন কবুতর গুলো দেখাচ্ছি জুম করে তোমাদেরকে,
এটা কি জাতের পায়রা?
এটা এটা বিস্কুট পাঁচটা করে
দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। বন্ধুরা অলরেডি একটু আমরা চা পান করছিলাম, সেই টাইমে কামাল ভাইয়ের পায়রা নেমে পড়েছে। তাই আমাদের রবিদা স্বাক্ষর করছে জাজমেন্ট। দেখুন আজকে ব্যাড লাক কামাল ভাইয়ের, ভালো পায়রা ভালো না, প্রতিদিনই মোটামুটি ভালো ওড়ে। এই হচ্ছে কামাল ভাই। কামাল ভাই, আজকে পায়রা তো তোমার তেমন উড়লো না, তার জন্য তোমার কি কেমন কি মনে হচ্ছে?
কিছু বলে মনে হচ্ছে না, না না উঠতে পারে বাইরে,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একদম একদম
পায়রা তো প্রতিদিন তো না একদিন একদিন না উঠতে পারে বাইরে, ঠিক আছে?
এটা 100% কথা কামাল ভাই যেটা বলেছে। প্রতিযোগী আমরা পেয়েছি এত, আমাদের শান্তিপূর্ব কালে নদিয়ায় আমাদের এত প্রতিযোগী কিন্তু আমরা পাচ্ছি না। সবাই মুখে বলে 10 ঘন্টা 11 ঘন্টা ওড়ে, কিন্তু কাজে গিয়ে কেউ নেই। এই কামাল ভাই সেই কথাই বললো সামনে।
ভালুকা অনেকে আমাদের পরিচিত
যে আমাদের দূরপাল্লা থেকে, আমাদের যে ভালুকা থেকে যারা আছে, যারা খেলেছিল আগের বছর মায়াপুর, তারা এবছরও আমাদের খেললো না খেলায়, অথচ মুখে বলছে 7 ঘন্টা 8 ঘন্টা উঠছে বন্ধুরা।
মায়াপুর বলে অনেকেই খেলে, অনেকে বলে 5 ঘন্টা উড়ায়।
যাই কামাল ভাই কবুতরগুলো আবার তোমাদেরকে দেখাবো।
আমরা যার ফলে দূরের রেসটা করছিলাম।
দেখুন এই পায়রা একটু কম নেওয়ার জন্য যে সাহিদ ভাইয়ের কাছে কিছু জেনে নেবো। সাহিদ ভাই কিছু বলো।
পায়রা দেখো, পায়রার বিষয়টা হচ্ছে ও তো উড়িয়েছে, তাও মানে পায়রা নতুন করে এখন বৃষ্টির মধ্যে ভিজে পর পড়ে দাগ গায়ে হাতে ব্যথা আছে, হয়তো উড়লো না। ব্যতিক্রম পায়রা উড়ি নিয়ে এখনো পায়রাই জানে কি কারণে ওড়েনি।
দেখা যাক এবার কামাল ভাইয়ের কবুতরগুলো শখ করে দেখাবো এবং কামাল ভাইয়ের যে পায়রা উড়িয়েছিল, কামাল ভাই তুমি একটু স্বাক্ষর করে দাও এবং ওখানে স্ট্যাম্পটা মেরে দাও সাহিদ ভাই একটু, এখানে একটা মারো, এখানে এখানে,
ধন্যবাদ। দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে, যাচ্ছি।
আর একটা এখানে মারো। কামাল ভাই এখানে একটু সই করো একটা। কামাল ভাই সই করতে পারে না, টিপ সই মারো, একটু টিপ সই মারো।
হ্যাঁ যাচ্ছি।
thank you Kamal ভাই। কামাল ভাই সই করতে পারে না,
আমার নামটা লিখে না এখন।
দেখতেই পেলেন বন্ধুরা। এবার কামাল ভাই একটু কবুতরগুলো একটু শখ করে তোমাদেরকে দেখাবো।
এই রবি ছবিটা তোল, তুলে ছাড়।
ব্যাড লাক, কামাল ভাই পায়রা সেভাবে উঠতে পারলো না। যে আমাদের এই সেই শান্তিপুর pigeon ক্লাব খেলায় যে কামাল ভাই খেলেছিল, দেখুন এই খেলায় যাই হোক পায়রাগুলো সেভাবে রেজাল্ট করতে পারেনি প্রচন্ড গরমের জন্যে। দেখুন কবুতরগুলো আরেকবার তোমাদেরকে শখ করে দেখায়, দেখা এদিকে নিয়ে আসে। দেখুন এই কবুতরটি উড়েছিল। যাই হোক ব্যাড লাক, আজকে কামাল ভাই সেভাবে রেজাল্ট করতে পারলো না, এটাই আমাদের আফসোস। বাচ্চা ভাইরা ওখানে আছে। একটি কবুতর, দ্বিতীয়টি খুব সুন্দর কবুতরটি, কিন্তু যাই হোক ব্যতিক্রম আজকে উড়লো না কবুতরটি। দুটো কবুতরই সেভাবে দম করেনি। আজকে কামাল ভাইয়ের কাছে কিছু জেনে নেবো। এবার আজকে কামাল ভাইয়ের কাছে কিছু জেনে নেবো। কামাল ভাই যাই হোক রেজাল্টটা তোমার কেমন তেমন ভালো হলো না, তো আগামীতে চেষ্টা করো যাতে ভালো রেজাল্ট হয় নাকি?
হ্যাঁ, আমি বলতে পায়রা বৃষ্টিতে ভিজে সব পরমর ফেলেছি, তাও খেললাম।
সে তো 100 বার ভালো পায়রা না থাকলে কেউ রেস খেলে না। রেস হ্যাঁ এটা 100 বার।
পর পরে গায়ে ব্যথা থাকে পায়রার,
যে পালক খেলে যখন মন্টিংয়ে থাকে তখন কবুতর তেমন ওড়ে না।
তখন পায়রা গায়ে
তবু তোমাদেরকে যথেষ্ট প্রায় ঘন্টা দেড়েকের ওপরে পায়রা উড়েছে। সে পায়রা নেমে পড়েছিল, নামার পরে আবার উঠেছিল বন্ধুরা। দেখতেই পেলেন। যাই কামাল ভাই সামনে আবার ভালো রেজাল্ট করবে, এটাই আমরা চাই। কামাল ভাই আবার সামনের বছর পায়রা ওড়াবে এবং শান্তিপুরে আরেকটা রেস চলছে, তাতেও কামাল ভাই ওড়াবে। মাসখানেক পরে কবুতরটা যখন মন্টিং শেষ হয়ে যাবে তখন কবুতর ওড়াবে। বন্ধুরা কামাল ভাইয়ের জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন যাতে ভালো পায়রা ওড়াতে পারে এবং ভালো একটা রেজাল্ট করতে পারে, সেটাই। থাকুন যে সবাই ভালো থাকবেন এই বলে আজকে ভিডিওটা শেষ করলাম, ভিডিওটা বড় করলাম না।